লক্ষ্য বললে ভুল হবে লক্ষ লক্ষ মামলা এসে প্রায় ষাট লক্ষ ষাট লক্ষ আসামি মামলা আড়াই লক্ষ ভাবা যায় না কোনো গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের জন্য এত মামলার মুখোমুখি কোনো দেশ হয়েছে এর আগে জানা যাবে মানে খুঁজে পাওয়া যাবে বন্ধুরা সব কিছু এসে কি ভালো নির্বাচনের প্রত্যাশান বারবার এই দেশের বিএনপি নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমান বিএনপি নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ গ্রহণযোগ্য স্বাভাবিক একটি নির্বাচন প্রত্যাশা করে কিন্তু সেই নির্বাচন সে কাছে না নাই প্রায় পনেরোটি বছর ১৬টি বছর জোর করে ক্ষমতা আসবে থেকে যদি সেদিন বিরোধী দলের কথা তিনি শুনতেন তাহলে এরকম লজ্জাজনক ভাবে তাকে পালাতে হতো না লজ্জাজনক কেন ভয়ঙ্কর ভাবে গণহত্যা সৃষ্টি করা লাগতো না বাজারে এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি হয়তো দাম বেশি সত্যি কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই সব ব্যাংক থেকে সব টাকা শেখ না এবং তার চাকরির তার দলবলের লজ্জি সম্পদ দিয়েছে বিদেশে পাচার করেছে বন্ধুরা এই ধনী সরকার এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনো ভাবে ষড়যন্ত্রে কিভাবে যায়। কিভাবে তৈরি করা ভাবে আবার বাংলাদেশে ঢোকা যায় প্রতিষ্ঠা পাওয়া যায় এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে বানাতে হাতে তুলে দেওয়ার চেষ্টা করে তাহলে এ দেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রকে পদানত করে এবং সেটা ঘৃণ্য ষড়যন্ত্রকে রুখে দেবে বন্ধুরা আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনে পরিবেশ যত তবে সুস্থ আছে নির্বাচনে ঘোষণা যদি আসে আর যেহেতু এদিক ওদিক একটু বিশৃঙ্খল বলেন আর অস্থিরতা কেটে যাবে যেইমাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দাও মানে ভোট অধিকার ফিরিয়ে দাও তার অধিকার ফিরিয়ে দেওয়া এটা সম্ভব হবে এবং সে তার ভোটাধিকার তার পছন্দের প্রার্থী পছন্দের মার্কা পছন্দ দলকে দিবে এটাই স্বাভাবিক এবং আমরা মনে করি এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং আগামী দিন বাংলাদেশের পুনর্গঠনের নেতৃত্ব দেবেন শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়া জ্যৈষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব নেবে এবং জনগণের উপরে নির্ভর করে তিনি এগিয়ে যাবেন বাংলাদেশের স্বাধীনতা স্বাভাবিক রক্ষা করবে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করবে এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ শেখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদাফেস বাংলাদেশ জিন্দাবাদ